কালকে পুজো হয়েছে। Hello guys, good morning, welcome back in Jolsanchi.
আবার দেরি।
ঢেউ আসছে হেবি জোরে জোরে। কুকুরটা উঠে গেছে। উফ, বেশি জোরে হলো না,
অনেকটা দূরে হয়ে গেছে, বুঝতে পারছিস না?
লেভেলের গরম হচ্ছে। ও, তুই কি বলিস?
কি প্রচন্ড।
গরম হচ্ছে তো চলো আরো হাঁটতে হবে।
কাল রাতে ঝমঝমিয়ে বৃষ্টি হলো।
আর আজকেই বোঝা যাচ্ছে না। সব ঠিক আছে, এই রোদটা না নেওয়া যায় না এক বিন্দু। উফ, মনে হয় এই রাস্তাটা কতক্ষণে মেটাবো।
আয়।
আচ্ছা, আমি একটু ছাদে যাই, অনেকদিন হলো ছাদে যাওয়া হয়নি। কত আম পড়েছে।
ওইখানটা একটু চিকচিকে দিয়ে দিতে হবে, নিয়ে আসবো।
আচ্ছা, এই জায়গাটায় হয় আবার লেবুটা। ও, আমটা আমার এক্ষুনি মাথায় পড়তো। উফ, আমি এই সামনেটা দাঁড়িয়ে আছি আর হপাস করে পড়ে গেল।
টিফিনে আজ সকাল সকাল মা না রুটি বানিয়েছে, এটা আজকের বাসি রুটি না, আর কলা। আমি না ওই দিন গিয়ে পূর্বাশা থেকে মানে আমাদের এখানে যে দোকানটা আছে ওখান থেকে এই ছাতাটা কিনে এনেছিলাম, বাট বাড়ি এসে খেয়াল করে দেখলাম আমাদের আগের ছাতাটাও এই কালারেরই। ঠিক আছে, এটাতে তো আমি সেই ডিজাইন করবো।
ফোন আসছে, ফোন আছে, ফোন ধর।
তো ঘরে এসে দেখলাম একই রকম ছাতা বাড়িতে আর একটা আছে, বাট এটাতে তো আমি হাতের কাজ করবো, আলাদাই হয়ে যাবে। তবে আমার একটাই চিন্তা, এটাকে নিয়ে আর জলে বেরোনো যাবে বৃষ্টি হলে জানি না।
হ্যাঁ ঠিক থাকবে, ঠিক থাকবে, অসুবিধা নেই। চলো আগে ব্র্যান্ডের কাজটা করে নিই, তারপরে যাবতীয় কাজ।
এখন ছাতা পেন্টিং না আমি আগের বছর করেছি, তাই না, ভিডিও আছে কালো ছাতার উপর, বাট তবুও আগের ডিজাইনটা বেশ সোজা ছিল, এবারের ডিজাইনটা মানে পদ্মফুল চুজ করেছি আর বেশ কঠিন।
হ্যাঁ আগের বছর করা হয়েছে। হ্যাঁ
আমি না এক্সাক্ট পদ্মফুল তোমাদের দেখাতে পারবো না, কারণ অনেকগুলো পদ্মফুল মিশিয়ে হচ্ছে।
আর কি মশা এসে গেল,
আর এটা the next লেভেলের মশাটা, এই একটাকে মারতে পেরেছি।
মার মার মার, মেরেছিস? কি মশা এসে গেল, এই তো ঘুরছে চারিদিকে।
চলো ঠাকুরের নাম নিয়ে শুরু করি।
মানে কাঁচা অবস্থায় ছিল বলে প্রথমেই সাবান মেখে নিচ্ছে ছাতা।
পছন্দ হলো না জিনিসটা আমার ঠিকঠাক।
না আজ উপরে চলে এসেছে, ওই জায়গাটায় খুব অসুবিধা হচ্ছিল বলে পাকা,
আর আমি যে ডিজাইনটা চুজ করেছি না, দেখ শুধু যদি এইটুখানি জায়গায় ডিজাইনটা হতো হয়ে যেত, বাট আমার ডিজাইনটা তো শুধু এইটুখানি জায়গায় নয়, তাই সমানে তাই প্রবলেমটা বেশি হচ্ছে।
আর উপর দিকে উঠে যাওয়া মানে দিদিকে মানে উঁচুতে করে করে করতে হচ্ছে।
আচ্ছা দেন আমায় তবু রংটা একটু
এতই কাজের তাড়াহুড়োতে এই যে উল্টো জামা পরে বসে আছিস,
আর্টিস্টদের এরকম হয়
তা বলে উল্টো জামা তুই দেখবি না। আসলে ওর মাথায় ঘুরছে যে কখন কিভাবে করব না করব, মানে জিনিসটাকে কতক্ষণে শেষ করব। উরি বাবারে, পুরোটাই কি আজকে করে ফেলবি নাকি তুই?
না, একেবারেই না। সাদা কোটিংটা শুকাতে দিতে হবে। এই আর কি আমার আউটলাইন হয়ে যাচ্ছে, তো আমার চাপটা কমই যায়। আমার কাছে আউটলাইনটাই একটু চাপ আছে।
পুরো এই যে আজকে দিদি এই সাদার পুরো এইটা করে ফেললো, আর মনে হয় একটা বাকি।
আর একটা বাকি, আর সাদাটা করে এখন শুকনো হবে, আর কাজ হবে না।
আচ্ছা
মোটামুটি আউটলাইনের কাজ আমার শেষ। আর এই সাদাটা না শুকালে আমি কোনো কাজ করতে পারবো না, তো আজকে আমি কোনো কাজে আর হাতও দিচ্ছি না, এরকম থাকুক, শুকাক এটা। এবার আমি একবার ভালো করে দেখি, আমিই দেখিনি একবার।
হ্যাঁ এই দিক দিয়ে দেখ। হ্যাঁ
দুপুরে তো আজকে অনেক কিছু রান্না হয়েছে। এখানে না শসা পেঁয়াজ অর্থাৎ স্যালাডকে ডাল সিদ্ধ দিয়ে মাখা হয়েছে, এটা তো আমি নতুন খাওয়া চালু করেছি। এখানে আছে কাঁকরেলের তরকারি, ছোট কাঁকরেল, মাছের ঝাল আর টকের ডাল।
আমার আর একটা পছন্দের ফল সবেদা, পেয়ারা আর সবেদা, এই দুটো জিনিস, ও লিচু, লিচুটাকে কেন বাদ দিচ্ছি, এইগুলো জিনিস আমি খেতে এত ভালোবাসি। বাবা, আমি টিপটা উঠে যেতে আমার মুখটা কীরকম বিচ্ছিরি দেখাচ্ছে, আসলে টিপ দেখে দেখে অভ্যস্ত।
পুরো ঝগড়া ফুটে ঝগড়া ফুটে।
ই বাবা। বন্ধু, এরকম পাল তোলা নৌকায় যাওয়া হবে একদিন। হ্যাঁ হ্যাঁ,
এটাকে পাল তোলা বলে না, দাঁড় বাওয়া এরকম কিছু একটা বলে।
তাহলে এটাকে পাল তোলা, ও সেই পাল থাকে যার বড় মতো।
পাল যার পাল তোলা বলতে যার সেই সাদা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু এইগুলো তো হাতে, এইগুলো পাল তোলা নৌকাই বলে, শুধু পালটা নেই। ঘড়িতে বাজে 8টা। দিদি এখন এইসব রং ফং সমস্ত কিছু নিয়ে বসেছে।
অ্যাকচুয়াল বিকেলে তো টিউশনটা আজকে নেই, তো আমার মনে হলো একটু এগিয়ে রাখি, কারণ কাজটা করতে প্রচুর টাইম লাগবে। আর আজকে আমার প্রথম নতুন প্যালেট বেরিয়েছে।
চলো, এখানে বসে বসে সেও পেন্টিং করতে আরম্ভ করো। কি করছো পেন্টিং একটু দেখাও বন্ধু।
Box painting.
Box painting করছো তুমি? উফ, যে দিদি এখানে কালার এবার মিক্স করবে। ওহো, আর্টিস্টিক। রাতে তো আমার এখন পার্টনার হয়েছে কুমড়োর তরকারি, তাই একটা রুটি নিয়ে নিয়েছি। আজকের ভিডিও এখানেই শেষ করলাম, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, টাটা।